নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা অপূর্ব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? এই যে দাদুটা দেখছো, আমাদের বাড়ির সামনে দিয়েই প্রতিদিন মাছ নিয়ে যায়। এক এক সময় রাখা হয়, এক এক সময় বাজার থেকে নিয়ে আসি মাছ, তখন আর রাখা হয় না। তো আজকে ইলিশ মাছ নিয়ে যাচ্ছে, মা দর কষাকষি করাতে ইলিশ মাছটা একটু সস্তায় দেবে বলল, তাই জন্য মা চার পিস ছোট ছোট মাছ নিয়েছে। আর এখানে ইলিশ মাছ নিতে নিতেই মা বলছিল, আমার নাতিটা তো খাবে না, ইলিশ মাছে প্রচুর কাঁটা, তাই জন্য ওনার কাছে পাবদা মাছও ছিল, তাই তিনি কিছুটা পাবদা মাছও দিয়ে দিলেন। তো এখানে ইলিশ মাছটা আমি ঘরে নিয়ে যাচ্ছি, আর পাবদা মাছটা পরে মা নিয়ে এসেছিল, আর সেটার পয়সা আবার এখন নেয়নি, পরে বলেছে নিয়ে যাবে। এখানে দেখো তিন পিস মাছ নেওয়া হয়েছে ইলিশ মাছ আমার মার আর বাবার জন্য, আর দু পিস পাবদা মাছ নেওয়া হয়েছে। পুরো মাছের ঝোলটাই সর্ষে দিয়েই করা হবে, তার জন্য এখানে গ্রেটারের সাহায্যে পেঁয়াজটা একটু গ্রেট করে নেওয়া হচ্ছে, কারণ আজকে পেঁয়াজ রসুন লঙ্কা যে পেস্ট দেখাই সেটা করা ছিল না। সকালবেলা বাবা খাবার নিয়ে যাবে, তার জন্য আগেই ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এখন তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো একবার ইলিশ মাছটা ভাজা হলো, তারপর তুলে নিয়ে পাবদা মাছটা ভাজা হলো। তেলের মধ্যে হালকা একটু জলে ছিটা গেছিলো, ভীষণ ফুটছিল, এই জন্য মা সবসময়, এছাড়াও কিচেনটা নোংরা হবে ভেবে সবসময় ঢেকে ঢেকেই রান্না করে। তো এখানে দেখো পাবদা মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে যে কুমড়োটা দেখছো, কুমড়োটা বেশ ভালো ছিল। ইলিশ মাছের যে তেলটা সেটা দিয়েই মা বললো কুমড়োটা একটু ভেজে নেব, খেতে খুব টেস্ট লাগবে। সেটাও নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হলো। পাবদা মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেওয়া হলো। আজকে আমাদের এই ঝোল ভাত দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আগের দিনের কিছু তরকারি রয়ে গিয়েছিল, কালকে গণেশ পুজো ছিল, প্রচুর প্রসাদ পেয়েছিলাম, এই জন্য সেইগুলো খেতে খেতেই আর কালকে আর খাওয়াটা খাওয়া হয়নি, তাই জন্য বেশ অনেক কিছুই রয়ে গেছে, তাই আজকে আর বেশি কিছু রান্না হলো না। এই দেখো এখন মাছের যে তেলটা, ইলিশ মাছ ভাজা বলে কথা, তেলের মধ্যেই ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়, সেটার মধ্যেই কুমড়ো ভাজা করে নেওয়া হচ্ছে। কুমড়ো ভাজা খেতে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আর কুমড়োটা যদি বেশ সুন্দর মিষ্টি মিষ্টি হয় তাহলে আরোই ভালো লাগে। আর এই কুমড়োটা বেশ সুন্দর মিষ্টি ছিল, তাই ভাজা খেতেও খুব ভালো লেগেছে। এখন এখানে দেখো পেঁয়াজ কিছুটা গ্রেট করে নেওয়া হয়েছিল, আর এখানে সর্ষের যে পেস্ট কিনতে পাওয়া যায় সেই পেস্টটা দিয়ে দেওয়া হলো, আর এখানে চেরা কাঁচা লঙ্কা রাখা হয়েছে। এখন কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেওয়া হচ্ছে।
এখন সেই যে তেলটা রয়ে গিয়েছে, এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেওয়া হলো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে এখানে যে সর্ষে আর পেঁয়াজ রসুনের পেস্টটা রয়েছে এইটা দিয়ে দেওয়া হলো। এরপরে নুন আর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, এটা পরিমাণ মতো দিতে হবে। এরপরে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দেওয়া হলো। সর্ষে দেওয়ার পরে বেশি পরিমাণ ফোটানোর দরকার হয় না, কারণ সর্ষেটা বেশি ফুটালে কিন্তু তিতো হয়ে যেতে পারে। তবে নুন দিলে তিতো ভাবটা অনেকটাই কেটে যায়। এবারে ঝোলে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ইলিশ মাছগুলো ছোট হতে পারে, কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো ছিল। আর যেগুলো বড় বড় ইলিশ, সে কেনা তো আমাদের সাধ্যের বাইরে, অনেকটাই দাম। সেটা হয়তো কখনো সখনো এক দুবার কিনে খাওয়া যেতে পারে, কিন্তু মাঝে সাঝেই খাবো ভাবলে সেটা তো একেবারে স্বপ্নের অতীত। তো সমস্ত মাছ দিয়ে দেওয়া হলো। এখন ঝোলটা সুন্দর করে ফুটে গেলে একেবারে রান্নাটা তৈরি। এখন চলো দেখিয়ে দিই বাবার ভাতটা বাড়া হচ্ছে। প্রতিদিনই তোমাদেরকে দেখাই যে বাবা টিফিনটা নিয়ে যায়। আজকে বাবা আগের দিনের খাবারগুলো আবার বাসি খাবার বাবা খায় না, তাই জন্য আজকে যে রান্না হয়েছে সেইগুলোই বাবা নিয়ে যাচ্ছে। তো এখানে একটার মধ্যে ভাত দেওয়া হলো বেশি করে, আরেকটা অল্প দিয়েছিল। আর এখানে যে বড় খালি বাটিটা রয়েছে ওটার মধ্যে মাছের ঝোল দিয়ে দিচ্ছে মা, আর কুমড়ো ভাজা করেছিল সেটাও দিয়ে দিল। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা একটু লাইক এবং কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই সেটা আমাকে জানিও, আমি চেষ্টা করব সেগুলো শুধরে নেওয়ার। অসংখ্য ধন্যবাদ।